কখনো কখনো আমরা এমন কিছু সিদ্ধান্ত নিই যা আপাতদৃষ্টিতে হঠকারী মনে হলেও সেগুলোই জীবনের সেরা গল্পে পরিণত হয়। পৃথিবীর অন্যতম জনবিরল দেশগুলোর একটিতে আমাদের ছোট্ট রিউ আর সবচেয়ে কাছের বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়েছিলাম খুঁজতে এমন কিছু দৃশ্য যা বিস্ময়কর ও দুর্লভ। এখানে মরুভূমি মিশেছে সমুদ্রের সঙ্গে। নশো বছরের পুরনো মৃত গাছ এখনও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে, যেখানে বিভিন্ন বন্যপ্রাণী অবাধে ঘুরে বেড়ায়। আর উপজাতীয় সংস্কৃতি এই দেশের আত্মাকে গভীরতা দেয়। কিন্তু এদেশ দুর্বল হৃদয়ের জন্য নয়, এটি বিশাল, বুনো ও বিক্ষিপ্ত। এটা আমাদের যাত্রার গল্প। একদিকে বিভিন্ন চ্যালেঞ্জ আর অন্যদিকে আমাদের সাক্ষী করা কিছু জাদুকরী মুহূর্তের সেই অনন্য দেশে যার নাম Namibia.